আট থেকে আশি সকলকে শীতের আমেজে নদীতে ভারতের ভূস্বর্গ তথা কাশ্মীরের নৌকা বিহারের ন্যায় দক্ষিণ দিনাজপুর জেলার Buniyadpur শহরের টাঙ্গন নদীতে নৌকা বিহারের আনন্দ দিতে স্থানীয় বৃদ্ধ বীরেন রাজবংশীর হাত ধরে বংশারিতে এই প্রথম নৌকা বিহার চালু হয়েছে। জীবিকা অর্জনের লড়াই বীরেনবাবুর এই উদ্যোগকে সকলে সাধুবাদ জানিয়েছেন। এই শীতের মরশুমে নৌকা বিহারে ভ্রমণ উপভোগ করছে তা বলাই বাহুল্য। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যবর্তী Buniyadpur শহরের বংশারি টাঙ্গন নদীর সেতু এলাকা থেকে প্রতিদিন প্রায় দেড় কিলোমিটার নৌকা বিহারের ব্যবস্থা করেছেন তিনি। মাথাপিছু পঞ্চাশ টাকা করে নেওয়া হয় নৌকা ভ্রমণে, যা উপভোগ দেয় নৌকায় থাকা যাত্রীদের নদীর দুই ধারে থাকা প্রাকৃতিক মনোরম দৃশ্যের। এবছর স্বাধীনতা দিবস থেকে তিনি এই নৌকা ভ্রমণের ব্যবস্থা শুরু করেছেন মাথাপিছু পঞ্চাশ টাকার বিনিময়ে। তিনি জানান, আমি আগে কাঠমিস্ত্রির কাজ করে সংসার চালাতাম, ছেলে মেয়ে তো কেউই দেখে না, তাই এখন বয়স হয়ে যাওয়ায় কাজ করতে পারি না। সেজন্য বার্ধক্য ভাতার কিছু টাকা জমিয়ে অন্যের কাছ থেকে ধার করে প্রায় আশি হাজার টাকা জোগাড় করি, তা দিয়েই এই যন্ত্রচালিত নৌকা বানিয়েছি। এই কাজ করে স্বামী স্ত্রীর পেটের ভাত জোগাড় হচ্ছে। তবে এখন শীতের সময় শীতকালে বনভোজনের উদ্দেশ্যে সকলে বিভিন্ন জায়গায় পিকনিক করতে যায়, আর সেদিক থেকে বংশারির টাঙ্গন নদীতে এই নৌকা বিহার ভ্রমণের আনন্দ নিতে সকলেই ভিড় জমাচ্ছেন। ঠিক সেই কারণে বৃদ্ধ তথা নৌকা চালক বীরেন রাজবংশের লক্ষ্মীর ভার পূর্ণ হচ্ছে, আর তা দেখে মুখে হাসি ফুটেছে বীরেন বাবুর।
এই ব্যবসাটা, এই যে আহ, টাঙ্গনের বুকে আনন্দ বিহার, কতদিন ধরে ব্যবসাটা শুরু করেছেন?
পনেরোই আগস্ট থেকে।
পনেরোই আগস্ট থেকে, স্বাধীনতা দিবসের দিন থেকে।
পনেরো, হ্যাঁ,
কি কি ব্যবস্থা আছে আর কত টাকা করে নেন যাত্রীদের জন্য?
এক মনে করেন এক কিলোমিটার পঞ্চাশ টাকা করে এক একজনের।
এক একজনের।
হুম।
কেমন ব্যব- ব্যবসা কেমন হচ্ছে?
হচ্ছে টুকটাক, এখন নতুন অবস্থায়।
হঠাৎ করে এই চিন্তা ভাবনা কেন?
ওই চিন্তা ভাবনা মানে ঘরে কাজ করতাম, চলতে পারি না, ওই জন্য ওই কাজটা করে নিছি।
আপনার বয়স কত?
বয়স বাহাত্তর।
ভাতা পান?
ভাতা পায়।
বাড়িতে ছেলে মেয়ে রয়েছে?
ছেলে মেয়ে আছে।
আহ, তবুও তাহলে এই কাজ করছেন কেন? মানে
ছেলে মেয়ে দেখে না।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি মির্জাপুরে।
আপনার নাম?
বীরেন রাজবংশী।
শীতের মরশুমে দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন পিকনিকের স্পটের মনোরম পরিবেশ উপভোগ করার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার Buniyadpur টাঙ্গন নদীতে কাশ্মীরের নৌকা বিহারের ন্যায় আনন্দ নিতে জেলাসহ বুনিয়াদপুরের আবাল বৃদ্ধ বনিতা সকলেই ভিড় জমাচ্ছে।